সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক খবর, গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন ও অস্ত্র লুটের মামলায় আসামি ৩৩০৬ জন। গত ৫ই আগস্ট সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর ১০ই আগস্ট গোপালগঞ্জ জেলায় তারা জেলা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য যারা নেতাকর্মী, চেয়ারম্যান সকলে মিলে তারা শেখ হাসিনার যেই পদত্যাগ করে চলে যাওয়াটা তারা মেনে নিতে পারে নাই। এই জন্য তারা একটি আন্দোলন করেছিল এবং ঢাকা খুলনা মহাসড়কের যেই রাস্তাটা, এটা রাস্তাটা ব্লক হয়ে গেছে, সেখান থেকে কোনো গাড়ি চলতে পারতেছে না, মানুষ পর্যন্ত চলাফেরা করতে পারতেছে না। এখন সেই মুহূর্তে গোপালগঞ্জ জেলার কর্তব্যরত যে সেনা সদস্যরা আছেন, সেই সেনা সদস্যরা সেখানে গিয়ে তাদেরকে বলেছিল মিটিং মিছিল তা বন্ধ করার জন্য। তখন সেনাবাহিনীর সদস্যদের সাথে মিছিলের যারা আন্দোলনকারী যারা আছেন তারা তাদের সাথে বাকবিতণ্ডায় জড়ান। তারা আইনের লোক, তারা রাস্তা বন্ধ করে দিয়েছে, সেনাবাহিনীরা তারা বাধা দিচ্ছে যে আপনারা যার যার ঘরে ফিরে যান, এটাই তো তারা বলেছিল আর কি। এখন এই জন্য যে তাদের সাথে হাতাহাতি, মারামারি, কিলাকিলি, ঘুষাঘুষি এবং সেনাবাহিনীর অস্ত্র কেড়ে নেওয়া, এটাও তো আমরা সাপোর্ট করব না। কারণ হচ্ছে তারা প্রশাসনের লোক, তাদের দায়িত্ব আছে, তাদের দায়িত্ব তারা পালন করেছে। এই দায়িত্ব পালন করতে গেলে যদি তাদের সাথে এভাবে বাকবিতণ্ডায় জড়ায়, এটা তো কেউ মেনে নেবে না। এই জন্য যারা যারা এখানে আন্দোলন করেছিল, মিটিং মিছিল করেছিল, তাদের বিরুদ্ধে কিন্তু একটা মামলা হয়েছে। এখানে উল্লেখ করা আছে ৩৩০৬ জনের নামে মামলা হয়েছে। এখানে কার কার নামে মামলা হয়েছে, এই মামলার এজাহারে কার কার নাম উল্লেখ করা হয়েছে, তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন জনপ্রিয় পত্রিকা দৈনিক ইত্তেফাকের একটি প্রতিবেদন সংগ্রহ করেছি, সেই প্রতিবেদনটি ঘুরে দেখে আসি, তাহলে বুঝতে পারবো এখানে সেই মামলায় কারা কারা জড়িত। গোপালগঞ্জে সেনা সদস্যদের উপর হামলা, গাড়িতে অগ্নিসংযোগ ও অস্ত্র ছিনিয়ে নেওয়ার ঘটনায় সেনাবাহিনীর পক্ষ থেকে মামলা করা হয়েছে। মামলায় জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ১০৬ জনের নাম উল্লেখ করা পাশাপাশি ৩২০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। বৃহস্পতিবার সকালে ১০ বেঙ্গল রেজিমেন্টের লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাকসুদুল আলম বাদী হয়ে সদর থানায় মামলাটি করেন। সদর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে ১০ আগস্ট বিকালে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে গোপালগঞ্জ সদরের গোপীনাথপুর বাসস্ট্যান্ডে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া ও বিক্ষোভ সমাবেশ করেন আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা। এতে মহাসড়কের দুই পাশে অসংখ্য গাড়ি আটকা পড়ে। খবর পেয়ে গোপালগঞ্জের কর্তব্যরত সেনা সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের মহাসড়ক ছেড়ে দিতে বলেন।
তখন সেনা সদস্যদের সঙ্গে বিক্ষোভকারীরা বাকবিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে তারা সেনা সদস্যদের উপর হামলা করেন। এতে সেনাবাহিনীর চার কর্মকর্তা সহ নয় জন আহত হন। এছাড়া সেনাবাহিনীর দুইটি রাইফেল, ছয়টি ম্যাগাজিন ছিনিয়ে নিয়ে একটি গাড়িতে আগুন ও দুইটি গাড়িতে ভাঙচুর করা হয়। পরে দুটি অস্ত্র ও তিনটি তিনটি ম্যাগাজিন উদ্ধার করে সেনাবাহিনী। মামলার সংক্ষিপ্ত এজাহারে বেআইনি জনতা বধে, মারাত্মক অস্ত্রশস্ত্রের সজ্জিত হয়ে দাঙ্গা করার জন্য সরকারি কাজে বাধা দিয়ে হত্যার লক্ষ্যে সরকারি কর্মচারীদের মারধর করে গুরুতর জখম, অস্ত্র কেড়ে নিয়ে সরকারি গাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ করা হয়। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান, সাধারণ সম্পাদক জিএম শাহাবুদ্দিন আজম, গোপীনাথপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব আলী টুকু, সাবেক চেয়ারম্যান লাচ্চু শরীফ, তার দুই ভাই কিসলু শরীফ ও পলাশ শরীফ, শুকতাইল ইউপি চেয়ারম্যান রানা মোল্লা, সাবেক চেয়ারম্যান আবেদ শেখ, জালালাবাদ ইউপির সাবেক দুই চেয়ারম্যান সুপারুল আলম ও হেমায়েত হিমু প্রমুখ। সদর থানার ওসি মোহাম্মদ আনিসুর রহমান প্রথম আলোকে বলেন, সেনাবাহিনীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি মামলা করা হয়েছে। মামলার তদন্ত শুরু হয়েছে, এখনও কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি। সম্মানিত দর্শক, এই ছিল জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটি প্রতিবেদন। এখানে আপনারা জানতে পেরেছেন কার কার নামে মামলা করা হয়েছে, এখানে কে কে মামলার আসামি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।